এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি।
আচ্ছা,
এ দেখুন এ কি পরিমাণে ফল এসছে দেখুন গাছে, প্রত্যেক ডোকায় সব ফল, সব ডোকায় ফল, হ্যাঁ সব সেট হয়ে গেছে।
সব ফল তো সেট হয়ে গেছে।
এই দেখেন নিচেও দেখেন প্রত্যেক ডোকায় ফল সব সেট হয়ে গেছে। এ দেখেন সব ফলে ভর্তি।
আচ্ছা, পাশে তো দেখছি ফুলও আসছে আরো গাছে।
হ্যাঁ, এটা 5 ফুট হাইট, আর এগুলো সব ফুল চলে এসছে, ফলও ধরেছে সব।
আচ্ছা,
এরকম বড় হাইটে গাছ পেয়ে যাবেন। এর দাম মাত্র 600 টাকা।
600 টাকা।
একদম রেডি গাছ, এই বড় কেরিতে আছে, এইভাবে রাখলেই ফল ধরে একদম পুরো খাবার না, প্যাকেট পাল্টাতে লাগবে না।
মানে প্যাকেট আর পাল্টাতে লাগবে না। আর মিডিয়াম চারা, ছোট চারা আছে এখানে?
এর মিডিয়াম চারাও আছে, সেগুলো দেখানো হবে। এটা সেই ছোট ব্যানানা যেটা বলছিলাম 70 টাকা, এই যে সেই, এতেও মুকুল।
মানে এই মুহূর্তে যে আসবে সব মুকুল সমেত পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই বিখ্যাত পিঙ্ক কাঁঠাল, যেটা 12 মাসই হয়।
আচ্ছা,
এর মূল্য রেখেছি মাত্র 130 টাকা। এটা হচ্ছে কালাপাতি ছাবেদা, একদম পুরো রেডি গাছ, এরকম ফল সমেত।
ফল সমেত।
এর ব্রাঞ্চ দেখেন, এর দাম 100 টাকা। এটা গণেশ ডালিম,
আচ্ছা, এর মূল্য কি আছে কোনো জায়গায়?
এর মূল্য রেখেছি 40 টাকা। এটা হচ্ছে সেই গোলাপ জাম, যেটা মাদার প্ল্যান, সেই বড় মাদার প্ল্যানের গুটি কলম।
আচ্ছা,
বহু লোক না সব বীচের চারা নিয়ে রুয়ে 2-3 বছর 4 বছর হয়ে গেছে, ফল হয় না। কিন্তু আমার দেখেন সব ফল চলে এসছে। এই দেখেন ছোট গাছে ফল মানে বুঝতে পারছেন এটা বড় মাদার প্ল্যান থেকে গুটি কলম, জেনুইন কিনা।
কতটা জেনুইন সেটা?
এটার দাম রেখেছি মাত্র 100 টাকা। এটা হচ্ছে সাদা জামরুল, যেটা বড় বড় সাইজ হয়, মিষ্টি খেতে খুব, সেই জামরুলটাই।
আচ্ছা
এর মূল্য রেখেছি 60 টাকা, এরকম পুরানো গাছ। এটা হচ্ছে লাল জামরুল,
আচ্ছা
লাল জামরুল সব ফুল চলে এসছে, দেখেন ফুল চলে এসছে, এরকম পুরানো গাছ ব্রাঞ্চালা পেয়ে যাবেন। এর মূল্য মাত্র 80 টাকা। হোয়াইট জাম, এটা হচ্ছে হোয়াইট জাম, এটা 40 টাকা রেট। এটা হচ্ছে সেই ননি ফল, এর চারা পুরানো চারা সব আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, কি মূল্য আছে এগুলো?
এর মূল্য মাত্র 80 টাকা, এরকম বড় চারা।
আর এদিকে পেয়ারা দেখছি,
এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা, বড় গাছ এগুলো।
অনেক গাছে তো পেয়ারা এসে গেছে।
হ্যাঁ পেয়ারা ধরেছে, এইসব পেয়ারা ধরেছে, ফুল আসছে সব।
এগুলো কি দাম আছে?
এগুলো 70 টাকার এই বড়গুলো। এটা হচ্ছে 3 টেস্ট ম্যাঙ্গো, এর ফলন দেখেছে অনেকে, এ মুকুল চলে এসছে, সব খুঁটে খুঁটে নিয়ে যায় তো।
আচ্ছা,
এটা হচ্ছে সেই সিডলেস আঙুর। এই ভ্যারাইটিটার নাম হলো অনুষ্কা। এই আঙুরটা খুবই ভালো ফলন, খেতেও মিষ্টি। এই আঙুরটাও আমার কাছে আছে, এর প্রাইস 300 টাকা। এটা আর একটা সেই বিখ্যাত ভ্যারাইটিস, এটা হচ্ছে সুপার সোনেকা। এটাও সিডলেস আঙুর, এও খেতে মিষ্টি, এও আমার কাছে পেয়ে যাবে। এরও দাম রেখেছি 300 টাকা। এটা হচ্ছে সরিতা ব্ল্যাক, মানে কালো কালারের যেটা। এই আঙুরটাও খেতে মিষ্টি, এও ফলন খুব ভালো, এও আমার কাছে পেয়ে যাবেন। এরও দাম রেখেছি 300 টাকা। এটা হচ্ছে সেই বিখ্যাত মানিক চবন, এও সিডলেস, এও খেতে খুব সুন্দর মিষ্টি, ফলনও এরকম। এর চারার দাম রেখেছি ওই একই 300 টাকা। আঙুরটা আর বলা লাগবে না, কারণ এই আঙুরটা হলো সেরা সেরা আঙুর, যেটা সব থেকে বিখ্যাত। আজ দেগঙ্গার বুকে চাষ হচ্ছে এই আঙুরটা, এত সুন্দর মিষ্টি হচ্ছে আর ফলন হচ্ছে এখানে। এই আঙুরের চারাও আমার কাছে আছে। এটা হচ্ছে সেই খুব একটা ফেমাস ভ্যারাইটি, কারণ এটা প্রত্যেকেরই প্রয়োজন। এটা হচ্ছে সেই লঙ্কা গাছ, লঙ্কার চারা। এই লঙ্কার চারা একবার লাগালে 3 বছর ফলবে। যদি কোনো ছাদ বাগানিরা থাকে যে আমি লঙ্কা গাছ লাগাবো, 3 বছর ধরে খাবো, তাহলে অবশ্যই এই ভ্যারাইটিটা লাগাবেন। এই ভ্যারাইটি এটা আমরা সচরাচর গ্রাম অঞ্চলে বলে থাকি এটা কুল ঝাল, মানে গোল ঝাল হবে, গোল ঝালটা, কিন্তু এটা ব্যাপক ঝাল
আচ্ছা, এটা কি সবুজ কালার হবে না কালারিং ঝাল হবে?
না, এটা সবুজ কালার হবে কিন্তু চৌগোল হবে। আর এই ঝালটা একবার রুয়ে যদি কেউ চারা রুয়ে রাখে টপে, তা 3 বছর এই কাটিং করে দিতে হবে, প্রতি বছরে উপরটা গজাবে, আবার ঝাল হবে। প্রত্যেক বন্ধুদের বলবো পার সপ্তাহে অন্তত 1 থেকে 150 200 এরকম প্রতি ফ্যামিলিতেই কিন্তু ঝাল লাগে, কাঁচা ঝাল। কাঁচা লঙ্কা এমন একটা জিনিস প্রত্যেকেরই লাগে। আর ঝালের বাজার তো এক এক দিন এক এক রকম থাকে, 5 টাকাও হয়, 10 টাকাও হয়, এমনকি 20-25 টাকাও শ কিনতে হয়। তাই প্রত্যেক বন্ধুদের বলবো, যারা ছাদ বাগানেতে ফলের গাছ ফুলের গাছ লাগাচ্ছেন, তাদের জন্য এই ঝাল গাছও কিন্তু একটা দরকার। আমার কাছে ঝালের চারা আছে, আপনার বেগুনের চারা আছে, যেটা মাকড়া বেগুন, ওতে ব্যাপক ফলন সেই মাকড়া বেগুন, ওটাও আমার কাছে আছে, পেয়ে যাবেন। এর দাম মাত্র 10 টাকা করে রেখেছি এরকম হেলদি ফুল চারা।
তো প্রচুর আছে স্টক।
এটা সেই মাকড়া বেগুন যেটা বলছিলাম,
আচ্ছা,
চায়না মাকড়া, এর ফলন খুব বেশি। এটা যদি কোনো বন্ধুরা বলে আমি বেগুন খাবো, তাহলে অবশ্যই ছাদ বাগানে একটা লাগিয়ে রাখতে পারেন। কারণ ছাদ বাগানে যে ফলের গাছ লাগাচ্ছে তার সঙ্গে একই ট্রিটমেন্টে এই বেগুন গাছও তৈরি হয়ে যাবে, আবার বেগুনও ফলবে ভালো, একই ট্রিটমেন্ট লাগবে, এর আলাদা কোনো ট্রিটমেন্ট নেই।
এর মূল্য কি আছে?
ফলের গাছ যে ট্রিটমেন্টে সেই ট্রিটমেন্টেই এই বেগুনটাও তৈরি হয়ে যাবে।
এর মূল্যগুলো কি আছে?
এর 10 টাকা রেখেছি। এটা হচ্ছে ইনসুলিন। ইনসুলিন যে বহু লোক বলছে যে সুগারের কাজ হয়, কিন্তু আমি বলবো যে সুগারের তো কাজ তো হয়ই, আর আমার নিজস্ব অভিজ্ঞতায় বলছি এবং নিজে খাই, এটা প্রতিদিন যদি ব্রাশ করার পরে খালি পেটে একটা থেকে দুটো পাতা কেউ খায়, তার কিন্তু গ্যাসের থেকে সে বেঁচে থাকবে। যদি কারুর গ্যাস হয় প্রচণ্ড, গ্যাসের ওষুধ খাবেন না, কন্টিনিউ একটা মাস ব্যবহার করবেন, প্রতিদিন দুটো একটা করে পাতা খালি পেটে খেতে হবে, কোনো গ্যাস নেই, গন্ধ নেই। এটার পাতা খেলে গ্যাস তো দূরে যাক, গ্যাস আর ধারে ভিতে আসবে না তার।
এর মূল্য কি রেখেছেন?
এর মূল্য রেখেছি মাত্র 20 টাকা। যদি কেউ শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে Bongaon local, Habra local train ধরবে, গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে নেমে ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে দিয়ে নামলে টোটো স্ট্যান্ড, টোটোকে বলবেন যে বদরহাট যাব। বদরহাট এসে নেমে ওখান থেকে অটো স্ট্যান্ড আছে, 10 টাকা ভাড়া নেবে। 5 থেকে 7 মিনিট আমার এখানে আসতে যাবে নার্সারিতে বদরহাট থেকে, আর গুমার থেকে আসতে যাবে 15 মিনিট।
আচ্ছা,
এই টোটাল 15 আর 10 আপনার 25 মিনিটই লাগবে টোটাল আমার নার্সারিতে পৌঁছতে।
Contact number?
আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং স্ক্রিনেও দেওয়া রয়েছে নাম্বার, স্ক্রিন থেকেও নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন।